আমি সেই মেয়ে বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে বস্তি থেকে যাকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার অপেক্ষায় অধীন হয় আপনার রাজ্য কেউ আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের ঝুপ্রিকামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলুই মধ্যরাতে ফায়ার প্লেসের ঝোল ঝলসে ওঠা আলোয় মোদিরও চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি আর মাইল কুড়ি হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোরা কাকে ঘরে ফিরলে যাকে আপনি বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝোটা স্বপ্নের কাজল আরে ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে আরে কোনি দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তিরে দম্ভে যার গর্ভে রেখে দিয়ে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে সংসারে অসময়ের আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবলে বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে মা বলে পুজো করেছে। প্রকৃতি বলে আধিক্ষেতা করেছেন আবার শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটের রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সে মেয়ে হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে চলবে ভীষণ আগুন কপালে বেরুবে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দুপায়ের নুপুরে বেঁচে উঠবে রণদুন নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডুবালা বিভূষিতাং বিভৎস শ্রদ্ধাবানালের মতো আমি এগোতে থাকব আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সে হয়তো হয়তো বা বন্ধুরা আমার কবিতা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ